হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কিছু নমুনা প্রশ্ন। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, আকাশ আমাদের কী শিক্ষা দেয়? উত্তর, আকাশ আমাদের শিক্ষা দেয় উদার হতে। প্রশ্ন, বায়ু থেকে আমরা কি শিক্ষা পাই? উত্তর, বায়ু থেকে আমরা শিক্ষা পাই কর্মী হবার মন্ত্র। প্রশ্ন, পাহাড় আমাদের কী শিখায়? উত্তর, পাহাড় আমাদের শিখায় মহান মহানের অধিকারী হতে। তারপরে আমাদের প্রশ্ন হলো, দিল খোলা হতে কে উপদেশ দেয়? উত্তর, দিল খোলা হতে উপদেশ দেয় খোলা মাঠ। প্রশ্ন, কিভাবে আমরা শিল্প সংস্কৃতির পাঠ শুরু করব? উত্তর, আমরা শিল্প সংস্কৃতির পাঠ শুরু করব নিবিড় প্রকৃতি পর্যবেক্ষণের মধ্য দিয়ে। প্রশ্ন, আমরা কিভাবে ছবি আঁকার উপাদান খুঁজব? উত্তর, প্রকৃতির উপাদান ও বিষয়বস্তুর মধ্য দিয়ে শিল্পীর চোখ দিয়ে আমরা খুঁজব ছবি আঁকার উপাদান। তারপরে প্রশ্ন, আমাদের প্রকৃতি কিসে ভরা? এই উত্তর, কত রকমের গাছপালায় ভরা আমাদের প্রকৃতি। প্রশ্ন, রেখার ঘের দিয়ে কি তৈরি হয়? উত্তর, রেখার ঘের দিয়ে তৈরি করা হয় আকার। প্রশ্ন, আকার কি? উত্তর, আকার হলো বাইরের রেখা বা সীমা রেখায় আবদ্ধ। তারপরের প্রশ্ন, আকার কত প্রকার? উত্তর, আকার দুই প্রকার, যথা প্রাকৃতিক ও জ্যামিতিক। প্রশ্ন, আকৃতি কি? উত্তর, আকৃতি বলতে বোঝায় কোনো বস্তু কতটা ছোট বা বড়। প্রশ্ন, ত্রিমাত্রিক রূপ কি? উত্তর, গড়া থেকে গড়ন, গড়ন হলো বস্তু ত্রিমাত্রিক রূপ। তারপরে প্রশ্ন, আমাদের চারপাশকে কি বাড়িয়ে দিচ্ছে, রাঙিয়ে দিচ্ছে? সূর্যের সাত রং আমাদের আলোর প্রতিনিয়ত আমাদের চারপাশে রাঙিয়ে দিচ্ছে। প্রশ্ন, আমাদের চারপাশে কোন রং বেশি দেখা যায়? উত্তর, সবুজ। প্রশ্ন, প্রাথমিক রং কোনগুলো? উত্তর, লাল, নীল গুণ। তারপরে প্রশ্ন, প্রকৃতির কোন রঙের মধ্যে বৈচিত্র্য রয়েছে? উত্তর হবে যে কি সবুজ, কমলা, বেগুনি হলো তৃতীয় রঙের স্তরের রং। প্রশ্ন, প্রাকৃতিক কোন রঙের মধ্যে বৈচিত্র্য রয়েছে? ওই উত্তর সবুজ। প্রশ্ন, ধ্বনি কাকে বলে? উত্তর, পদার্থের আঘাতে যে আওয়াজ, যা শব্দ হয় তাকে ধ্বনি বলে। প্রশ্ন, সঙ্গীতে স্তর কাকে বলে? তার এটার উত্তর হলো যে কি এই গ্রহণযোগ্য শ্রুতিমধুর ধ্বনিকে সঙ্গীতে স্বর বলে। প্রশ্ন, সঙ্গীতে মূল সুর কয়টি? উত্তর, সঙ্গীতে মূল সুর সাতটি। প্রশ্ন, সুর কিভাবে সৃষ্টি হয়? উত্তর, একাধিক স্বরের মাধ্যমে সৃষ্টি হয় সুর। প্রশ্ন, ছন্দ কাকে বলে?
আমাদের এটার উত্তর হবে যে কি নিয়মবদ্ধ মাত্রায় সমা সমাবেশী ছন্দ। প্রশ্ন, সঙ্গীত কাকে বলে? প্রশ্ন, মাত্রায় ছন্দবদ্ধ সমটিকে কি বলে? উত্তর, তাল বলে। প্রশ্ন, আকাশ আমায় কি হতে শিক্ষা দিল? উত্তর, আকাশ আমায় উদার হতে শিক্ষা দিল। তারপরে প্রশ্ন, কর্মী হবার মন্ত্র আমি কার কাছ থেকে পাই? উত্তর হলো কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছ থেকে পাই। তারপরে তোমার এর এরপরে প্রশ্ন হলো পাহাড় আমায় কি কি হতে শিক্ষা দেয়? উত্তর, পাহাড় আমায় মৌন মহান হতে শেখায়। প্রশ্ন, আকৃতি বলতে কি বোঝায়? উত্তর, আকৃতি বলতে বোঝায় কোনো বস্তু কতটা ছোট বা বড় তাকে। প্রশ্ন, গড়ন কি? উত্তর, গড়ন হলো বস্তু ত্রিমাত্রিক রূপ। প্রশ্ন, সূর্য কি রাঙিয়ে দিচ্ছে? সূর্য প্রতিনিয়ত রাঙিয়ে দিচ্ছে আমাদের চারপাশকে। এই তারপরে প্রশ্ন, মৌলিক রং কয়টি ও কি কি? মৌলিক রং তিনটি, যথা লাল, নীল, হলুদ। প্রশ্ন, ধ্বনি কাকে বলে? উত্তর, মানুষ, জীব জীবজন্তু, পশু পাখির কণ্ঠ হতে অথবা পদার্থের আঘাতে যে আওয়াজ বা শব্দ হয় তাকে ধ্বনি বলে। প্রশ্ন, সঙ্গীতে স্বর কাকে বলে? উত্তর হলো যে কি গ্রহ গ্রহণযোগ্য শ্রুতিমধুর ধ্বনিকে সঙ্গীতে স্বর বলে। তো গাইস, এখন শেষ হয়ে গেল, তোমাদের কাছে সেগুলো দিয়ে দিলাম। তাহলে যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের এই ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে তারা লাইক করে দিও, আর যদি তোমাদের কাছে কোনো কিছু লাগে তাহলে কমেন্টে বলতে পারো। আর আমার আজকের ভিডিওতে কিছু টাইপিং মিস্টেক রয়েছে, তার জন্য আমি খুবই দুঃখিত। তো গাইস, পরে আমরা অন্য একটি ভিডিও নিয়ে আসবো। আজকে আসসালামু আলাইকুম।